বাংলাদেশকে হজম করতে চায়েন না, বাংলাদেশকে হজম করা যাবে না, অত সহজ না। রক্ত দিয়ে যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করেছি। আজকে রক্ত দিয়ে, মা বোনের ইজ্জত দিয়ে আজকে ফ্যাসিবাদকে আমরা তাড়িয়েছি। প্রয়োজনে এই সংগ্রামকে আরো দীর্ঘায়িত করতে হবে, কিন্তু কোনোভাবে আপোষের ফর্মুলায় যাওয়া যাবে না। তাই ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে, আন্দোলন শেষ হয়ে যায় নাই, বিপ্লব শেষ হয়ে যায় নাই, চূড়ান্ত বিজয়ের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আমাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হবে, তাহলে আমরা এই দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে পারবো, শত্রুদেরকে মোকাবেলা করতে পারবো। এবং সত্য কথাটা সাহসের সাথে, সাহসের সাথে আমাদেরকে বলতে হবে। যেমনিভাবে আমার যে ভাই আজকে রক্ত দিয়ে গিয়েছেন, কিন্তু আপোষ করেন নাই, সাহসের সাথে বিদ্রোহ করেছেন, সত্য কথাটা বলেছেন। তাই আমাদের সবাইকে তার সেই হাদির পথ ধরে আমাদেরকে সামনের দিকে এগুতে হবে এবং আমাদের এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যে আধিপত্যবাদ বিরোধী শক্তিকে খতম করে আমার স্বাধীনতাকে সমুন্নত রাখতে হবে। এই আশা পোষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।